গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আমি চলে এসেছি কিন্তু রান্নার কাছে। আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, তোমার সব কেটে নিয়েছি, টুকটুক করে সব কাটছি, কাটা হয়ে গেছে। কি কি কেটেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে নিই। বেগুন ভাজা করব, বেগুন ভাজা করব, তাই এই যে কড়াইতে তেল দিয়েছি। আর ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, সাতটা বাজে, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। বেগুনটা ভেজে নিই। কড়াইতে আমি বেগুন ভাজা দিয়ে দিয়েছি, বেগুন ভাজবো, বেগুন ভাজা দিয়ে দিয়েছি, পুরোটা দিয়ে নিব। আর এই দেখো এখানে আরেকটু আছে, ভাজবো এটা। আর রান্না করব এই যে মাছ করব, মাছটা রান্না করব। মাছের জন্য কেটে নিয়েছি এখানে আলু আর বেগুন। আর কি করব দেখাচ্ছি। এই যে ফুলকপি আলু দিয়ে তরকারি করব একটু। আলু এখনো কাটা হয়নি, ফুলকপিটা কেটে নিয়েছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই চাদরটা গায়ে দিয়েছি। কদিন আর গায়ে দিইনি, লাগেনি দিতে চাদর গায়ে, তবে আজকে দিয়েছি কারণ আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। সকালে চাদর গায়ে দিয়ে কাজ করছি, চাদর গায়ে দিয়ে কাজ করা যায় না। তো সোয়েটার এখনও নামানো হয়নি, আমি নামাইনি আমার সোয়েটার। ছেলেরটা নামিয়ে দিয়েছি, তোমাদের দাদারটাও নামিয়ে দিয়েছি, আমার সোয়েটার আমি এখনও নামাইনি। তো নামাবো, আমি চাদর পরে কাজ করতে পারি না, দেখি কতক্ষণ পারি, খুলে নাইলে রেখে দেবো। দেখো বিরক্ত লাগে চাদর পরে কাজ করতে। এই দেখো বেগুন ভাজা আমার হয়ে গেছে, দেখেছো বেগুন ভাজা হয়ে গেছে। ওদিকে আমি ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। দেখো ফুলকপি তে লবণ আর হলুদ আমি দিয়ে দিয়েছি। এবার ভেজে নেবো, এটাকে সুন্দর করে ভেজে নেবো। এই দেখো ফুলকপি আলু ভেজে এতে মশলা দিয়ে দিয়েছি। মশলা তো জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে এবার এটাকে কষছি, সুন্দর করে কষে জল দিয়ে দেবো। কি কাণ্ড করেছি দেখো, এই দেখো ফুলকপি আলুর তরকারি করেছি। তরকারি যখন ঝোলটা দেখছি মুখে দিয়ে যে লবণ টবণ সব ঠিকঠাক আছে কিনা, তখন দেখছি আমি লবণই দিইনি তরকারিতে। বলো লবণই দিইনি, এত তাড়াহুড়ো আমি তরকারির মধ্যে লবণই দিইনি। তারপর সে আবার লবণ দিয়ে ভালো করে ফোটালাম, ফুটিয়ে নামালাম গরম মশলা দিয়ে। বলো সকালবেলা কি অবস্থা হয় আমার, বুঝতে পেরেছো? আবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, মাছটা করব। কড়াই ধুয়ে আমার বসানো হয়ে গেছে, এখন মাছ ভাজবো, মাছ করব। মাছ ভাজা আমার হয়ে গেছে। আর এই যে কড়াইয়ের মধ্যে গ্যাস কমিয়ে দিয়েছি, তেল রয়েছে, ওর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে দিয়ে, এই যে আলু আর ইয়ে কাটা রয়েছে বেগুন, এটা দিয়ে দেবো। এর মধ্যে দেখো আমি আবার কটা শিম কেটে দিলাম, আলু বেগুন আবার একটুখানি শিম কেটে দিলাম।
সব মশলা আমার দেওয়া হয়ে গেছে, দেখেছো তো? মশলা আমি দিয়ে দিয়েছি, যা দিই লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়েছি, বাটা মশলা দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি। এখন এটাকে আমি একটু জল দিয়ে কষি, কষে সুন্দর করে তারপর জল দিয়ে দেবো, কষে নি সুন্দর করে। দাদা খেতে বসে গেছে, ও ফুলকপি আলুর তরকারি দিয়ে খাচ্ছে, কারণ মাছটা এখনো হয়নি, মাছটা গ্যাসে বসানো, মাছটা হচ্ছে। এই দেখো মাছ রান্না আমার হয়ে গেছে, দেখেছো? আমাদের পেঁপে পেরেছি কি করে দেখাতে পারলাম না, অঙ্কিতা পাঁচিলে উঠে লগা দিয়ে পেঁপে পেরেছে, তখন আমি লাইভে ছিলাম, এর জন্য দেখাতে পারিনি। আর এই দেখো পেঁপে এতখানি অলরেডি ঘষা হয়ে গেছে, দেখেছো? এতখানি পেঁপে ঘষা হয়ে গেছে।
পেঁপে দেখাও আমাদের।
আর এই দেখো এখানে সব কেটেছি আমি, খোসাগুলো আমি ছাড়িয়েছি আর ওরা ঘষেছে, অঙ্কিতাই বেশিটা ঘষেছে। আর আমি এখন পেঁপে কেটে তারপরে যে ঘষতে বসেছি, বুঝেছো? এখন আমি ঘষছি পেঁপে।
এতগুলো লঙ্কা লাগবে?
লঙ্কাগুলো হ্যাঁ লাগবে। পেঁপে ঘষা কমপ্লিট হয়ে গেছে।
ফার্স্ট টাইম শেখাই তোকে। ক্যামেরার মধ্যে তিনজনকেই নিতে হবে, এক দুই তিন এসছে তিনজন।
এখন তোমার লঙ্কাগুলো আমি ডলে নেব লবণের মধ্যে।
ধরো দেখি, এটা উপরে কতটা জায়গা একটু নামা, এটা উপরে দেখ কতটা জায়গা, একটু নামা ক্যামেরাটা।
এই দেখো, হ্যাঁ ব্যাস, এই যে লবণ আর এই যে লঙ্কা ডলে নিচ্ছি এখানে।
হ্যাঁ, এটা জায়গাটা একটু দেখা, বুঝেছো?
লবণে লঙ্কা ডলা ভালো হয়, ডলে নিচ্ছি।
আর লঙ্কা লাগবে?
না না
তোমার মিস তোমাকে ভিডিও করা শেখায়নি?
কেরম মিস কি জানি,
মানে পড়াশোনা শেখাতে যাইনি, ভিডিও শেখাতে গেছি নাকি? এবার সেইটা খুলবো স্কুল। বাবা জিভে জল চলে আসছে গো।
জল চলে আসছে এই দেখেই বলে অঙ্কিতার জিভে জল চলে আসছে। আমারও আসছে, মিথ্যা কথা, আমারও আসছে জিভে জল।
সবারই আসে।
আমি কথা কম বলি, টপ করে পড়ে গেলে কিন্তু মুশকিল। আমি কথা কম বলি।
আমার নুন লঙ্কা দেখলে আমাকে ভালো
অঙ্কিতার জিভে জল পড়ে যাচ্ছে আমার এই লঙ্কা ডলা দেখে। ও কি গন্ধ, কাঁচা লঙ্কা ডলার গন্ধ কিন্তু হেভি।
কালকেই লঙ্কাগুলো নিয়ে এসছে
এই তো গুড, হচ্ছে ভিডিও।
তাই গন্ধগুলো হেভি লাগছে।
নতুন।
এবার এতে দিয়ে দিলাম এটা, এবার এতে দিয়ে দেবো। শেখে না কেউ তেঁতুল।
আহ
আহা হা হা, এই দেখো তেঁতুলের গাদ। আহা হা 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 হা,
আমি আরো একটু একটু খেয়ে নিয়েছি, খাও না।
বাসন মাজাচ্ছে তো।
বলে কি বাসন মাজার তেঁতুল। হ্যাঁ এটা ফ্রেশ তেঁতুল, এটা ফ্রেশ তেঁতুল, পড়েই যাবে আরো লাগবে।
ভালো তেঁতুল খুঁজে নিয়েছি, তুই বলছিস বাসন মাজার? না বাবা বেশি কথা বলবো না। আরে আরো তেঁতুল লাগবে।
এই যে চিনি দিলাম, চিনি দিয়েছি।
এমা টুটুনদি লাইভ করা শেষ?
এখন তেঁতুল আরো লাগবে। অঙ্কিতাকে আবার দোকানে পাঠালাম তেঁতুল আনতে।
ওই দেখো অনুষ্ঠান বসে।
তেঁতুল কম হবে তাহলে এত পেঁপে ঘষতে কত সময় লাগলো, তুমি এখন এসছো কেচে টেচে। দেখো এখন এসছে, যে যে পরে এসছে শেষে কম পাবে। আর এতটা না, কালকে কফি হবে আর ইয়ে হবে আমার উনুনটার
কালকে কার বাড়ি খিচুড়ি করতে যাবা?
ঝালমুড়ি।
মধ্যে কফি আর ঝালমুড়ি, মুড়ি মাখা। হ্যাঁ সন্ধ্যার পর,
কালকে কি বার?
কালকে বৃহস্পতিবার হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অঙ্কিতা বলছে আলু কাবলি, আমি দাঁড়া আলুর দামটা কমুক
এই তো।
আমার হাত বেঁধে গেল।
তারপর আলু। হ্যাঁ ঝাল অনেক লঙ্কা দিয়েছি। তেঁতুল নিয়ে এসেছি, অঙ্কিতাকে দিয়ে দোকান দিয়ে তেঁতুল আনালাম, বললাম যে অঙ্কিতা গেছে, এই যে ওই যে অঙ্কিতা আসছে।
তোমাদের ওখানে তেঁতুলের মিষ্টিতে দিয়েছি, এদিকে আসো।
অঙ্কিতা আসছে, জল আনতে পাঠিয়েছি ওকে কলে, দে অল্প দে, ভুলে নি। ব্যাস ব্যাস ব্যাস।
এই বাটিটা মনে হচ্ছে আমাদের।
এই যে কোন বাটিটা?
আমাদের
ওই বাটিটা জানি না কাদের, ওই বাটিটা কার?
তেঁতুলের বীজ পুঁতে দিয়েছি ওখানে।
লেবু পাতা আনা হয়ে গেছে, এবার লেবু পাতা দিয়ে মাখছি। তেঁতুল দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়ে গেছে, সব দিয়েছি, লবণ, তেঁতুল।
হেব্বি টেস্টি হয়েছে।
শুধু টেস্ট করা হয় নাই।
হুম, এবার টেস্ট হবে। তোদের তাড়াতাড়ি আসতে বলছি কেন, টেস্ট করতে করতে শেষ হয়ে যাবে দেখা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনো এনো।
মুন আবার বলছে কি যে আসলে কিন্তু ঝোল বেশি হয়ে যাবে, সবার টপ টপ করে পড়বে।
দেখো দেখো দেখো,
এরকম দেবো শোনা,
ওই দা
মোহিনী দিদিকে ডাক দিতে বলেছে।
সবচেয়ে ভালো এইটা
এনে সোনারটা দিয়ে নে।
ও দিদি, মোহিনী দিদিকে ডাক দিতে বলেছো।
এটা কার বাটি?
মৌনিদের, এটা
এইটা কার বাটি?
আমার এটা আমার আর লাগবে না।
এটা কুর্তিদের।
হ্যাঁ হয়ে গেছে সব।
রাখ, এখনো সব নিবি না। না, এই সবার বাড়ির বাটি আসছে, চলে এসছে তো।
এনে এবার গামলাটা
হ্যাঁ
আমি তাহলে এখন দাঁড়া, গাম তোর বাটি, তোর গামলা দে।
কোন ওই পেঁপে মাখা খেয়ে গেল।
এই তো আমার বাটি।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও, কেউ এখন সরাবি না কিন্তু।
কোথা কোন ডাস্টবিন থেকে তুই বাটিটা আনছিস বল?
না না, সামনে এসে স্নান করবে, সেখানে মুখটাও পরিষ্কার।
আরে না, আমি চোখের সামনে এটাই পেয়েছি ঝুড়ির মধ্যে, আমার হাত রাইতে ইচ্ছা করছে না।
এই দেখো পেঁপে মাখা
তুই খা, বেশি করে খা।
চলে এসেছে ঝুনুদি মেন টাইমে।
হ্যাঁ ঝুনু,
এনে এনে
আরে আমার তাড়া করছি কেন? আমার কাজের বউ চলে আসলে তো আমি ঘর পরিষ্কার করতে পারবো না।
এই আমাদের গাছের পেঁপে, ওটাই দেবো আমি।
না গো, একটু ঝোল দাও আমাকে, একটু দাও।
আমাদের গুলো লম্বা হয়ে গেছে না, আমার না একদম মানে
তোর কিন্তু আমার বেশি দেওয়ার কথা।
হ্যাঁ আমারটা আমি একটা বাটি বলতে বলতে সব একটা বাটি আনি।
মনে থাকছে না, সব ভুলে যাচ্ছি। কিছু মনে থাকছে না, সব ভুলে যাচ্ছি।
এই দেখি সবাইকে, ওই
হ্যাঁ
আমি একটা বাটি নিয়ে এসে আমাদের তার মেমোরি লস হয়েছে। এই যে তোমাদের বাটি,
ভুল আমার সত্যি খুব ইয়ে হয়ে যাচ্ছে।
সবাইকে দিয়ে দিয়েছি অনেক অনেক করে।
একটু ঝোল দাও গো,
আমার বেশি লাগবে না। এই যে তোমার বাটি।
এই আমাকে একটু ঝোল দাও,
এই আমারটা এত
আমাকে ঝোল দাও,
নাহলে হাত দিয়ে খাবো কি করে?
দিলি কেন?
কেন তো বেশি দিয়ে দিয়েছি নাকি?
হ্যাঁ অনেক হয়ে গেছে আমারটা।
কি কস,
দাও আমার তুলে দাও, দাও আমাকে তুলে দাও,
মা, আমি এখানে বসে খাবো।
বেশি হয়ে গেছে? বেশি হয়ে গেছে। অঙ্কিতাকে দে।
তার বাটি নে, দাও।
নে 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 তুই তোল।
আর ছোট তো টক খাও।
দেখো দাঁড়াও,
তুই টক খাস না বাবা, আমার জল পড়ে কখন যাবে সেই চিন্তা করছি।
আমি খাই না তো ওর জন্য।
নাও মিয়া, তুমি একটু বেশি সবার চেয়ে
কেউ পুকুরগুলোও চলে
দেখি
খেতে হবে।
এসেছে।
না এখান থেকে আর কে নিবি বল? এটা কার?
ওদের একটু পেঁপে মাখা দে।
এটা মন কাছে
এদের আর খাওয়া দেখাতে পারছি না আমি, এরা যা
তেঁতুল খাচ্ছে, তেঁতুলের
এই যেমন
শুরু করেছে।
হুম,
ওর মুখে দে না,
ওই লেবু পাতাগুলো ওকে দে।
ওর মেয়েকে দিল না, চলে গেল বাটি।
চন্দনা দি
ও
যা না এখান থেকে।
দেখো সবাই কিন্তু খাচ্ছি এখন, সবাইকে দেখাবো।
এই ও খাবে না, ভিডিও করছে।
এখনো এদিকে আয়, এখনো আমার সব ধনে পাতা মরে গেল।
গেল রে গেল।
আরে সব ধনে পাতা।
স্নান করতে গেছে এতক্ষণ যায়নি।
হ্যাঁ,
বলেছি আমি।
দারুণ লাগছে, দারুণ।
কালকের চেয়ে ভালো খাবার এইটা।
আমাদের একটা খাওয়া দেখো হয়েছে, গামলা উল্টানো, এখন আমি পরিষ্কার করিনি, কিন্তু পরিষ্কার হয়নি।
এবারে এই দিক দিয়ে বলতে হবে।
এটা হচ্ছে কালকের পিকনিকের আয়োজন হচ্ছে, ঠিক আছে?
চন্দনাচার, চন্দনাচার অঙ্কিতা
কালকে তোমার কালকে হবে পিকনিক খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, চালে ডালে, এই হবে কালকে খাওয়া।
হিসাবটা নাহলে সব স্নান মান করতে যাও।
তো সবাই যে যার কাজ করতে বাড়ি গেছে, আর এখানে এখন মিটিং চলছে কালকের, বুঝেছো? কালকের মিটিং হচ্ছে, ওই যে মনীষা হিসাব করছে।
দুপুরবেলা দেখেছো মাখা খেয়েছি, তো এখন ঘরে এসে বিশ্রাম টিশ্রাম নিয়ে লাইভে এসেছিলাম। এখন যাচ্ছি বাজারে, এখন সবাই মিলে যাব বাজারে, কালকে পিকনিক হবে সেই বাজার করতে। তো চলো বাজারে যাই, সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে। বাজারে যাব, সব রাস্তায় এসে জড়ো হয়েছি, সব যাব, শুধু মুন যাবে না, মুন যাবে না, ও যাবে ওর বরের সাথে, ও বাজার যাবে, ও আমাদের সঙ্গে যাবে না, ওর খেলা বাদ, আমরা যাব। সব এবার বাজারে যাচ্ছি, সব রেডি, এবার হাঁটা দিয়েছি বাজারের দিকে। এখন বাজে সাতটা, সাড়ে সাতটা বেজে গেছে গো।
হ্যাঁ
এই তাড়াতাড়ি চল, বাপি গুটিয়ে নিয়ে চলে যাবে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
গল্প পরে কর, আগে আয়। বাজার করে ঘরে চলে এসেছি, সোয়েটার নামিয়েছি আজকে। আজকেই বাজারে যাব, তখন রাতে তো আসল কথা কোথাও বেরোই না, তাই সোয়েটারটা দরকার হয় না। তো আজকে যেহেতু বাজারে যাব তাই সোয়েটারটা নামিয়েছি। আর চাদরও গায়ে দিয়ে গেছিলাম, বাইরে বেশ ভালো ঠান্ডা, ঘরে ঠান্ডা লাগে না, এর জন্য না আমার শীতের পোশাক আমি নামাইনি, যেহেতু ঘরে তো ঠান্ডা লাগে না। তো দেখো আমার এই জায়গাটার অবস্থা দেখো, এগুলো সব গোছাবো। কোথা দিয়ে আঙুল দেখাচ্ছি, এদিকে তাকিয়ে তো, এই যে দেখেছো কি অবস্থা, এগুলো সব গুছাবো। এখন ভাল লাগছে না, এখন না। আবার কালকে আমাদের সকাল থেকে আবার ঘরে রান্না করতে হবে, কালকে পিকনিক হলেও আমার ঘরে রান্না করতে হবে, তোমাদের দাদা কাজে যাবে, এর জন্য রান্না করতে হবে। তারপর রান্না বান্না করে তারপর ওখানে যাব। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আবার সামনের দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।